এবং আপনি ভাঙ্গামোড়া পঞ্চায়েতের প্রধান এবং গুরু দায়িত্ব পেয়েছেন, কি বলবেন এই দুর্গাপূজা মানুষদেরকে?
আমি তপন সামুই, ভাঙ্গামোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমি ভাঙামারার সমস্ত মানুষকে প্রাক শারদীয়ার এবং দীপাবলি, ছট পূজা, জগদ্ধাত্রী পূজার প্রীতি, শুভেচ্ছা, নমস্কার, প্রণাম ও সালাম জানাচ্ছি। এবং পুরসভা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুরসভা ব্লকের সমস্ত মানুষদের আমরা প্রীতি, শুভেচ্ছা, নমস্কার এবং শ্রদ্ধা, নমস্কার জানাচ্ছি। সকলে ভালো থাকুন, পুজো ভালোভাবে কাটুন। আমি মায়ের কাছে আরতি জানাচ্ছি যাতে পুজোর দিনগুলো একটু ভালো যায়, বৃষ্টি ঝড় বৃষ্টি না হয়। আজকে কলকাতায় যেটা দেখলাম খুব দুঃখজনক, প্রচুর একদম প্রাকৃতিক বিপর্যয় নেমে এসছে কলকাতার বুকে। আজকে অনেকজন মানুষ বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা গেছে। সেই সমস্ত মানুষের পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি আমরা পুরসভা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। নমস্কার, সকলে ভালো থাকবেন।